এটা হলো রাজেন্দ্র ইকো রিসোর্টের ওয়াটার কটেজের একটা অংশ। আর যারা রাজেন্দ্র ইকো রিসোর্টের ডিটেলস ভিডিও দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর এদের ওয়েবসাইটে গেলে আপনারা ইন্ট্রোডাকশন অফ রিসোর্ট, রিসোর্টের যে রুম ফ্যাসিলিটিসগুলো আছে এক্সপ্লোর করে আপনারা দেখতে পারবেন। সেক্ষেত্রে deluxe couple, mud house room, platinum room বিভিন্ন ডিটেলস এখানে পেয়ে যাবেন। আর তাদের নাম্বার এবং ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে এখানে। রুমের যেসব ফ্যাসিলিটিস পাবেন ডিটেলস এখানে পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনেও আমি ডিটেলস দিয়ে দিব। চেক অ্যাভেলেবিলিটিতে যেয়ে আপনারা দেখতে পারবেন কোন ডেটে কোন রুম অ্যাভেলেবেল আছে। যারা বড় কোনো প্রোগ্রাম করবেন বা কর্পোরেট কোনো গ্রুপ আসবেন, সেক্ষেত্রে আপনারা ডিটেলস কল দিয়ে জেনে নেবেন অথবা ওদের পেজে নক দিবেন। এক এক সময় ওদের এক এক অফার থাকে। আর এই ওয়াটার কটেজের রুমগুলো বেশ বড়, যারা বড় ফ্যামিলি আসবেন তারা বেশ স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারবেন। আর সিকিউরিটি ইস্যু একদমই নাই এই এরিয়াতে। আসলে প্রচুর রিসোর্ট, তো সিকিউরিটি মেয়েরা যারা আসবেন সিকিউরিটির জন্য তো কোনো ইস্যু এখানে একদমই নাই। নিরিবিলি একদম সবুজ পরিবেশে আপনাদের এখানে থাকতে বেশ ভালো লাগবে। ওয়াটার কটেজগুলোর রুমগুলোর ভাড়া, প্ল্যাটিনাম রুমগুলোর ভাড়া আট থেকে দশ হাজার, এসব রেঞ্জ অনেক সময় কম বেশি থাকে, আপনারা ওয়েবসাইটে দেখে নেবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন শুক্র শনি এই দুই দিন বাদে অন্য যে কোনো দিন আসতে। এই সময়গুলোতে আসলে রিসোর্টগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো যারা একটু শান্ত স্বভাবের তাদের আসলে এই দিনগুলোতে ভালো নাও লাগতে পারে। এই রিসোর্টটা হলো একদম বনের মধ্যে, আশেপাশে আপনারা অসংখ্য মাটির ঘর, গ্রামীণ জীবন, গ্রাম একদম গ্রাম বাংলার জীবন এখানে দেখতে পাবেন। শুধু রিসোর্ট না, এর আশেপাশের বনগুলো বেশ সুন্দর, নিরিবিলি, আপনাদের খুবই ভালো লাগবে। রিসোর্ট নিয়ে যে কোনো ধরনের কোশ্চেন থাকলে বা আপনারা ডিটেলস জানতে চাইলে আমার নাম্বারও দেওয়া থাকবে, সেখানে কল দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে ডিটেলস জেনে নিতে পারবেন। আর রিসোর্টের number, page link, Google location সব কিছুই দেওয়া থাকবে। তো শেষ করতে হচ্ছে আজকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।